এর রফিকের যে কখন আমি কয়ে থুইলাম, আসলে ওর কাজ কাম হয় না। কুরবানি চলে গেলে কুরবানি শেষে কি আমি গরু জবাই দেবো নাকি নাকি ব্যাপারীর কাছে বেচবো? ওর কোনো আউটলোড নেই, ওর কোনো কাজ কামই নেই। ওর হচ্ছে শুধু দেরি পুঙ্গা পুঙ্গা মারবে, আর হচ্ছে শুধু ভাইস্তে এ দিন না ও দিন না, শুধু দোস্ত এ দিন না ও দিন না, ওইটা করলে ও খুব পারে। ওর কাছে একটা ফোন দিয়ে নি, ও তো দাঁড়িয়ে করতেছে আমার সাথে। হ্যালো হ্যালো
হ্যালো বন্ধু।
ওর বন্ধু, তোর আসলে কি দিয়ে কি করিস তুই বিটা বুঝলাম না আমি কাহিনীটা। তোর আমি বললাম না যে এখন কুরবানি চলে এসে এখন পাটি মাটি ধরে বাইটে এটেছে একটা গরু বেচতে পারলেও তো মনে কর 1000 নেই, তোর দিলাম 200 বা তুই 300 নিতিস, কথার কথা।
আরে বন্ধু তুই চিন্তা করিস নি, এটা দেখিস তো ভালো গরু।
কার বাড়ি কোনে, বাড়ি কোনে, গ্রাম কোনে?
ওই যে একটা চাচা বুঝছিস, মুরব্বী চাচা।
মুরব্বিরই তো লাগবে, মুরব্বি না হলে তো মনে কর বাটি ছাড়তে পারবো না, বাটি না পারলে তো হবে নাকি?
আরে মনে কর গরুর দাঁততে সেই মানা যাবে না,
সেই মারা যাবেন। তা গ্রাম কি নাম কি গ্রামে?
ওই যে কমসির পাশে।
আইড ওখান দিয়ে নাকি?
হ হ হ হ
আইড ওখান দিয়ে শুনেছি মেলা গরু, বুঝেছিস? তা
হ বন্ধু, না তো হাট।
তাহলে একটা কাজ করা যায়, হ্যাঁ তুই কোনে থাকতেছিস? আমি হচ্ছে আসতেছি।
আমি বাড়ির সামনে দাঁড়াচ্ছি, তুই চলাই।
হ্যাঁ আচ্ছা আমি আসতেছি, তাহলে এখন গরু কিনতে যাচ্ছে হবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা। ওর বন্ধু কই তুই? আর তাড়াতাড়ি আয়।
এ বন্ধু দাঁড়া আসতেছি।
আরে আয় আয় আয়। আর বাড়ি কোনে?
আরে ওই যে সামনে।
হ্যাঁ তাড়াতাড়ি আয়, আমার ছেলে সাইকেলটা নিয়ে আইছি আবার, বুঝেছিস তো?
আরে বন্ধু গরু দেখেছি ভালো বুঝছিস, বড় দুটো গরু আছে, খুব সুন্দর।
এই তো আমার ছেলে সাইকেলটাকে সিট ফিট ভাঙা, সাইকেল কিনে দিতে হবে।
ও আর চল তাড়াতাড়ি চল, সামনে বাড়ি আছে।
হ্যাঁ তাহলে চ। আরে ছেলে সাইকেল আনিছি, সাইকেল ভেঙে গেছে, এখন সাজাতে দিতে হবে না, বুঝিস নে?
হ হ
তাহলে এখানে যাই, ছেলেটা সাইকেলটা তো কিনে দিতে হবে না। এখানে ওই বাড়িটা মুরব্বি টুরব্বি হবেন তো?
হ আরে হ,
ওই ধান্দা মান্দা মারতে পারবেন তো কিছু মিছু?
আর চাচা মনে কর মুরব্বি, গরু মনে কর সেই আছে, ধান্দা মারা যাবে না আমাদের কাছ থেকে, বাটা যাবে না, ফোন টোন আছে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে চ মাল মারি আসে, কয়টা মুরব্বি টুরব্বি আছে, বাটা যাবে না বুঝিস নি? আর গরুর কালার টালার কিরকম হবে না, ভালো তো?
আরে হ, আরে ভালো, লাল কালার কঠিন দুটো গরু আছে।
ও বাড়িকে এটা নাকি?
আরে হ হ হ।
তাহলে চাচার ডাকে চলে আইছি তো মনে হচ্ছে।
হ ডাকতেছি,
তা চাচা কো?
ওই যে ওখানে বসে রয়েছে।
ও ওই রে।
হ।
ওগো বাপু, তোমার তো দেরি হলো কে?
আরে বাবু জানো না আমরা বিজি থাকি, সবসময় কাজ থাকে, বোঝো না,
ওগো বাপু, তা ব্যাপারই কই?
দেখতেছো না ব্যাপারে, বুঝলাম না।
আরে বাপু কইয়ে না, অত্র এলাকা পুরো বোঝো না, এ পানখা অত্র এলাকা পুরো মনে করো আমাকে কন্ট্রোল করতে হয়। এই মনে করো যে তুমি দেখতে আমার সাধারণ মনে করতেছো, তাতে আমার কোনো দুঃখ নেই। তুমি একটু বাইরের এলাকায় খোঁজ নিয়ে দেখে না বাপু যে কি অবস্থা, জানো? আমরা তো মনে করো জেনে টেনে বাবা না, যে গরু দেখলাম পছন্দ হলো না, কিনলাম না, ঠিক আছে? আমরা খুব দাম গেল বাবু, বলো না, আমরা বিরাট দামি লোক, আমাকে রে অত এলাকায় নাম সম্মান সব আছে। আমার মনে করো জেনে তেনে গরু দেখি নে, আমার এই ভাইস্তে গুলো যে গরুটা ভালো হবে না, চলো দেখে আসি। এক সুবাদ আমি আর কলেজ করে বন্ধু রাখি, বুঝেছ? ভাইস্তে হয় সুবাদে, তাও বন্ধু কই একসাথে চলাফেরা করি, গরু ডেকে তা কিছু কয়ে চ
মালদার পার্টি আছে, বিজনেস করে মেলা পার্টি আছে হাতে, গরু লাভ হবে না, তোমার হবে না আমার হবে না, বোঝো নি?
আরে বাবু তুমি বাদ দাও, আমি সব বুঝেছি, আমার কাজ করবো আছে, তুমি তাড়াতাড়ি গোয়াল বের করো। আসো। এ বাবু আসো আসো আসো, তাড়াতাড়ি আসো বাবু।
বলকে এটা।
হ্যাঁ বাবু, গরু দেখে তোমার মাথা নষ্ট হয়ে যাবে বাবু।
আরে বাবু থুবিলানি,
আরে আয় তো,
আরে বাবু তাড়াতাড়ি আসো তো বাবু, তাড়াতাড়ি আসো।
আরে আসবো তো, ছেলে সাইকেল নিয়ে আইছি বোঝো না, আবার গিয়া সাইকেল কিনে যেতে মানে।
আর দাঁড়াও দাঁড়াও, সাইকেল আমার কাছে দে।
এই সাইকেলটা থো তো।
এ বাবু, এ বাবু, এমনি দেরি করে এসো, কাজকর্ম ফেলাই থুয়াইছি, তাড়াতাড়ি আসো।
আরে গরু কি এইটা নাকি?
আরে হ, প্রতিদিন 5-6 কেজি করে ভুসি হয়, গরু কি এমনি এরকম তাজা মোটা হয়েছে?
গরু তো ভালোই রে।
দেখতে তো ভালোই লাগতেছে।
ওগো বাপু,
হ্যাঁ বাবু, তোমার গরুটা তো দেখতে হেভি লাগতেছে। আহা আহা নরে কা।
আরে বাহ কঠিন।
আরে গরু কি এমনি এরকম লাগতেছ নাকি? প্রতিদিন 5-6 কেজি করে ভুসি হয়, গরু কি এমনি এরকম হয়? গরু একদম ক্ষয় ক্ষয়ে তাজা একটা খাসি বানাইছে।
আরে বন্ধু শোনেক,
এই সাইডাই সাইডাই সাইডাই। এই
মনে কর এই গরু মনে কর সেই বুঝেছি, দেখছিস শুনতে ভালো, লাভটা হবে না আমাদের।
আরে বাবু, গরুকে দুধের ব্যবসা নাকি?
আরে বাপু, দাম যদি তুমি ভালো দাও দুটোই বেচে দেবো।
আরে মেয়ের হলো বিয়ে দিয়েছি, জিনিসপাতি দিতে হবে, টাকা পয়সা এখনো দেওয়া হয়নি, গরু কেন বেচেই দেবো টাকা পয়সা।
আরে গরু ভালো লাগে, গাড়িটা গরু তোমার ভালো লাগে।
এ বন্ধু এদিকে আয়।
আরে বাপু প্রতিদিন প্রতিদিন 5-6 কেজি করে ভুসি খায়, গরু কি তাজা মোটা হবে না তাই এলো চিকনো হবে নাকি?
তা ভালো হবে না, ভালো হবে না, খুব ভালো হবে না, বুঝিস নি? খুব ভালো
হ্যাঁ না ভালোই।
হ্যাঁ হ্যাঁ
হবে না, বিরাট হবে না।
বাবু তাহলে আইসো, দামাদামিটা করি।
বাবু ফাঁকায় চলো, এখানে দামাদামি করছি না।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
চাচা দাম কও, দাম কও।
আরে
হ্যাঁ সাইকেলটা
এ বন্ধু এই পাশে আয়,
বাপু তুমি, আরে বাপু তুমি ফাঁকায়
নিয়ে নি, সাইকেলটা নিয়ে নি তারা।
এই পাশে আয়, এই পাশে আয়।
চলো, তারপরে দামাদামি করি।
তা দাম টাম কও নাকি?
আরে বাপু দাম
আরে
শোনো,
মাম কবো, দামি দালাল দেখাচ্ছে, তুমি তো দামি দালাল, তুমি তো এলাকার সবার কাছে গরু মরু কেন?
হ্যাঁ বাবু শোনো, আমি তুমি ভুসি খাইছো কি দা খাইছো আমি অত কথা শুনতে যাচ্ছি না। গরু দুটো আমার খুব পছন্দ হয়েছে বাবু, গরু দুটো আমার খুব পছন্দ হয়েছে। যেমন আমি গরুটা দুটো নিমানে দাম কম।
দাম তুমি তো দামাদামি করবা তাই মনে হচ্ছে। দাও তুমি 4 লাখ দাও দুটো।
না বাবু কেমন হয়ে যায় না, 4 লাখ টাকা ও গরুর দাম 4 লাখ নাকি?
এ শোন, 2.5 লাখ পাবো, বুঝিস নি? তাহলে লাভটা হবে না আমাকে রে।
এই আমি দেখছি দেখছি দাঁড়া, তুমি কাটিয়ে কুটিয়ে 2.5 লাখ টাকা নিয়ে নে বাবু।
2.5 লাখ টাকা?
হ্যাঁ
আড়াই তোমার কথা থাকুক আর আমার কথা থাকুক, তুমি ওই 3 লাখ 90 দিয়ে না।
না বাবু ও 3 লাখ 90 আমার বেচতে মনে নেই।
চাচা শোনো, তুমি চিন্তা করে না, এই গরুর দাম কি 2.5 লাখ টাকা নাকি, বোঝো নি? আমি 3 লাখ করে দিচ্ছি ফিক্সড, আমার কাছে দিয়ে না, তুমি কিছু নিয়ে নি, চিন্তা করে না। আর এই গরুর তোমার কাছে লাভ হবে না, তোমারও লাভ হবে না, আমারও লাভ হবে না, বোঝো নি? চিন্তা করে না।
আচ্ছা আচ্ছা বিষয়টা দেখো তাহলে।
আরে চাপ নিয়ে না, তুমি চাপ নিয়ে না। এবং বন্ধু শোন, 3 লাখ ক, 3 লাখ ক, তাহলে কিছু হবে না আমাকে, বুঝিস নি?
হ্যাঁ বল। হ্যাঁ বাবু তোমারও ঠকে যাবে না, আমাদেরও ঠকে যাবে না। বাবু তোমার কথা থাক আমার কথা থাক, তুমিও তো মেন্টাল মেন্টাল বাইরে না বাবু। 2,80,000 নিয়ে নে। হ্যাঁ দড়ি ফোন না
বাপু, আর 2000 একটু বাড়াই দাও বাপু, তুমি
কি করছো কও?
না একেবারে লস।
বোঝো না
তুমি দিয়ে নেবে। এটা দাও, কোথায় না, 1000 দিয়ে দাও, দিয়ে দাও।
বাপু, এ কি তুমি তরকারি কিনতে একেবারে আমি বুঝলাম না বাপু।
এ মানে গরু কি ওই অসুবিধা এখন মনে করো কুরবানি প্রায় শেষের দিকে, কুরবানি দাইলো বুঝলে, এখন তোমার গরুর দাম কমে গেছে, মানে কমে যাবে না। তুমি আমার কাছে না আসলে ঠুকে যাবে না। যাও তোমার 3 লাখ টাকা দিয়ে দেবেন সমান সমানে। আর আর বাবু 3 লাখ টাকা দিলে শোনো বাবু,
না দিলে বাবু গরু তুমি বেচতে পারবা না।
আচ্ছা বাপু যাও,
টাকা দিয়ে গরুটা আমি কালকে নিয়ে যাবো। হ্যাঁ
আচ্ছা বাপু তুমি চলো, এদিক চলো বাপু, আরো কথা আছে, এদিক চলো।
আসো।
বন্ধু গরু দেখে মনে হয় ভালো হবে না, কি কইস?
হ্যাঁ বাবু তোমার হাতে কি কোনো গরু টরু আছে নাকি?
হ্যাঁ বাপু, হ্যাঁ আমার হাতে দুটো গরু আছে খুব ভালো। ভাই ছিল, ভাই মরে গেছে, ওই ভাইস্তে আছে, ভাইস্তে থাকে বিদেশ, ওই ভাবি হলো বাড়ি হলো গরু পারে।
তা গরু টরু ভালো মানে?
হ্যাঁ বাপু তুমি চলো না।
তাহলে চলো।
তা বাপু কদ্দূর বাড়ি?
আচ্ছা চলো। এই তো বাবু বিয়ে চলে আইছি।
এটা নাকি?
হ্যাঁ বাপু এইটাই।
ভাবি কি বাড়ি একা টাকা থাকে নাকি? নাকি না করছিলাম, কারণ ওই যে গরু টরু কিনতে হবে, ভাবি একা একা বাড়ি থাকে, বোঝো না।
তা তুমি এই কথা করছো কেন?
চলো গরুর বাড়ির ভিতর ঢোকো, এখন তো বুঝতে হবে।
হুম,
এই তো বাবু চলে আসছি প্রায়, এই যে বাড়ি, এই যে।
ডাকো ডাকো ডাকো।
আরে দাঁড়াও ডাকছি।
হ্যাঁ বাবু তাহলে শোনো, মনে করো এখন যদি কোনো গরু টরু দেখা হয় তাহলে খোঁজ টোজ দিয়ে, আর বাড়িকে এটা নাকি?
এই তো বাবু, এই তো বাবু চলে আসছি, এই যে বাবু গোয়াল ঘরে, এই যে।
তাহলে ভাবির ডাকো।
ভাবি, ও ভাবি,
ভাবি ডাক দাও না কে, তাহলে ডাক দাও।
হ্যাঁ ডাকো, ভাবির ডাকো।
ভাবি।
আর গরুকে এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ যে এটা যান দেখেন। ও ভাবি, ও ভাবি, কোনে আপনি?
আরে বন্ধু গরু তো ভালোই রে।
ও ভাবি, ভাবি, হ্যাঁ ভাবি, এই গরুর ব্যাপারে আনেছি, সেই গরুর দাম বলে।
কি রে মতিন নাকি? কি হয়েছে? ও ব্যাপারী কো
ওই যে আসো আসো তাড়াতাড়ি।
চলো দিনি।
এ ভাবি না?
হ্যাঁ ভাবি,
তোমরা কি ব্যাপারী নাকি ভাই?
আরে ভাবি আপনার আরে না ভাবি হয় না, সুন্দর দেখা যাচ্ছে আপনার। আসেন আসেন আসেন। আর মনে করেন অত্র এলাকায় মনে করেন আমাকে নাম শুনেননি ফিরোজ আর রফিক?
আসেন আসেন আসেন।
ভাবি
অত্র এলাকায় মনে করেন আমরা হাজার হাজার গরু কিনে বেড়াই, বুঝলেন? গরুকে দূরে গেছেন নাকি?
হ্যাঁ দেখো পছন্দ হয় নাকি দেখো।
আপনার তো ভালোই পছন্দ হয়েছে। আরে না গরু তো ভালোই পছন্দ হয়েছে।
এ বন্ধু কি করছিস তুই?
তা ভাবি আপনি কি আমাকে দুজনের নাম শুনেছেন? ফিরোজ আর রাজ্জাক নাম শুনেছেন মনে হয় আপনি?
না
আপনি তাহলে জানেন না, আমরা মনে করেন অত্র এলাকায় হাজার হাজার গরু কিনে বেড়াই, এমন কোনো গরু লোক নেই, সবাই আমাকে পছন্দ করে।
হ্যাঁ থানায় গরু
এই যে এই বিটার আছে গরু কিনে আসলাম দুটো, 4 লাখ টাকা দিলাম এবার, বোঝেননি?
দাম ভালো দেয় ভাবি। ও আপনার দাম দামে টেনশন নেই।
এবারে দেখো দামাদামি কোনো টেনশন না, আপনি কোনো কিছু মনে করবেন না, ঠিক আছে?
দেখি কোনটি পছন্দ হয়।
আর গরু টরু তো বকন না কেন আইডিয়া এই
এটা তো না তো কখন
না বকন
আরে
না ভাবি আপনি তো না না এটা বকুন, এটা বকুন।
কয়দিন আগে বিয়ান দিল দেখে।
তাহলে তো গরুটা তো ভালোই পছন্দ হয়েছে। না ভাবি তাহলে তো ভালোই গরুটা পছন্দ হয়েছে।
বন্ধু কি করতেছি রে?
তাহলে আপনি দাম কর, গরু আমি নেবো, এই দুটো নেবো, দাম কর।
দুইটা হচ্ছে 1,70,000।
হ্যাঁ ভাবি না কি কইলে?
বন্ধু শোন।
হ্যাঁ না বন্ধু থাম দিন, আমি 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 দামাদামি করতে ভাবির সাথে, তুইও তো ই করিস না, আমি ভাবির সাথে দামাদামি করি। তা ভাবি, ভাবি কথা আছে, আপনার আমি ঠকাবো না, আপনি আমার ভাবি হন না।
আরে
আহা ও করেন কি আপনি? ভাবির সাথে দামাদামি করতেছে, আপনি ও করতেছেন কে? ভাবি আপনার আমি অত কথা বাড়াবো না, আপনি 3 লাখ চেয়েছেন, এবার আমি একদম 2 লাখ টাকা দিয়ে দেবো।
2 লাখ টাকা।
একটু বাড়ানো যায় না?
না বাড়ালে কেমন হয়ে যায় না।
আরে বন্ধু শোন, সুন্দর ভাবি মানুষ বুঝিস নি, 500 টাকা কম বেশি করে দিয়ে দে, নিয়ে নে, নিয়ে নে।
এই শোন, ওইদিকে নাই লাভ করে নিবানে ভাবি মানুষ, এদিক পোটায় টোটায় এদিক নাই লস হইলো, তা কি ভাবি মানুষ 500 টাকা ধরিয়ে দেয়।
আচ্ছা নে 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 নে। ভাবি শোনেন, আমি 500 পাঠিয়ে দিচ্ছি, বিকেলে আমার দিয়ে নেন। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা দাও 1,70,000 নিয়ে নে। আর গরু মারে কে?
গরুর তেজ বেশি, ঠিক আছে?
আহা
গরুটা ভালো, দেখতে শুনে ভালো খুব।
তা ভাবি, ও মা গো, গরু মারে কে?
হয় কত
গরু মারে কেন?
না ভাবি, তাহলে গরু তো খুব শয়তান দেখতেছি।
ভাবি আপনি বলতো এটা শয়তান।
তা আপনার কালকে হচ্ছে টাকা দিয়ে গরুটা খুলিয়ে নিয়ে যাবেন দুটো, হ্যাঁ? বাইনা চলে গেছে বোঝেননি।
এ বন্ধু চল,
আসেন ভাবি, আসেন। ভাবি তাহলে হচ্ছে চলে গেলাম, হ্যাঁ ভালো থাকেন।
থাকেন থাকেন বাইকে নিয়ে যাবেন টাকা দিয়ে।
আপনার কিন্তু আচ্ছা ভালোই লাগতেছে।
ওই বন্ধু ভাই
আসসালামু আলাইকুম ভাবি।
থাকেন থাকেন,
এ চাচা শোনো, আয় শোনো, গরু তো কিনলাম 6টা, বাড়ি যাও, কালকে আমি গাড়ি ভাড়া দিয়ে নিয়ে যাবো, যাও বাড়ি যাও।
হ্যাঁ হ্যাঁ তা বাপু কালকে গেলাম আইসে, আবার আজকের মতন লেট
চলে যাও চলে যাও চলে যাও
আরে যাও বাবু যাও,
করো না
যাও যাও চলে যাও।
যাও যাও।
বাবু, কালকে যেন তোমার সকাল 9টার সময় যেন বাবু দেখি।
গাড়ি নিয়ে আসা টাকা টেনে চলে যাবেন, যাও যাও।
হ্যাঁ
আর বাবু টাকার কথা আমি বললাম মনে রেখে।
আরে যাও রে বাপ, যাও।
গাড়ি নিয়ে সকালে
কোনে কথা হচ্ছে যে 6টা গরু তো কিনলাম, ওই দুটো চাচার গরু বিটা 6 লাখ 7 লাখ হয়ে যাবে রে এমনি।
কোরবানি তোর
আরে চাষির গরু 2.5 লাখ টাকায় বেশ মানে 4 লাখ টাকা। ওই জন্য আগে বিষয়টা শোনো, আগে শোনো। এখানে তো মনে করো এইটা কিনলাম এইটা কিনলাম, এখন তো বেচতে হবে। এখন একটা ব্যাপারে খুঁজতে হবে আমার, দামি বড় লোক আমার হাতে আছে, আমার হাতে আছে।
শোনো, আমার কাছে একটা মালদা পার্টি আছে, সে মনে কর মেলা ধরে থাকে, ঢাকায় ঢাকায় থাকে, নোট টোট মরে থাকে।
হ্যাঁ তাহলে হচ্ছে তার কাছে ফোন দিয়ে দিয়ে দেখি এনে তার হচ্ছে গরুটা দেখায়। হ্যাঁ হ্যাঁ তো দেখলাম গরুটা তো বড়, কি করতে বড় নিলাম মানে ঢাকা শহরে আমার এক স্যার আছে, ওইটা মনে করো আমার কাছে গরু নাই, অভ্যস্ত, আমার খুব চেনে, খুব কাছের লোক। আমি স্যারের কাছে কইছি যে স্যার গরু দেখার দেখতো আমার, কেনার দেখতো আমার, আপনি শুধু নেবেন। স্যার বললো যে ঠিক আছে। তারপর তো আমার স্যারের সাথে আমার আলাপ। এখন আমি স্যারের কাছে ফোন দিয়ে স্যারের কাছে বিষয়টা বলে দিয়েছি, স্যার টাকা মাটা নিয়ে আসুক, এখন তো মনে কর ঈদে শপিং করতে হবে, ছেলের ধান্দা তো মাইরে দিয়েছি একটা।
আমার কাছে হবে না দুজনের।
আরে দেবে না, সে খুশি হয়ে দেবে না। হ্যালো হ্যালো, রিং হচ্ছে স্যার, ধরতেন না নাকি? হ্যালো, কে স্যার ধরল না নাকি? রং নাম্বার হইলো নাকি? Hello hello sir,
Hello, কে বলছো?
স্যার আমি রফিক বলছিলাম স্যার, আপনার মনে নেই স্যার?
ও রফিক, হ্যাঁ তা গরু গরু দেখেছো?
জি স্যার জি, এখন মনে করেন 8টা গরু দেখি স্যার, খুব ঢকের গরু।
বড় হবেন তো?
স্যার আপনি কি আমার কাছে নিয়ে একদম ঠকিয়েছেন স্যার? কোন দিন একটু আপনার ভালো মাল দেবো, টাটকা মাল দেবো, আপনি হচ্ছে বুঝে নেবেন, বুঝলেননি? আপনি হচ্ছে টাকা মাকা নিয়ে আসেন, গরু আমি কিনেছি।
ও আচ্ছা, তাহলে তুমি দুই তলা বিল্ডিং এর সামনে চলে যাও, ঠিক আছে?
জি স্যার, জি স্যার, জি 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 স্যার, জি জি।
আমি না ওয়েট করছি।
দেখলি তো কত বড় বড় লোক আমার পিছনে ঘোরে, ঢাকা শহরের টোপার, সে 100-200 গরু হচ্ছে দবই দেয়, কুরবানি দেয়, সব গরু আমার কাছ থেকে নেয়, বুঝেছিস?
হ্যাঁ ও
এ আমার দিয়া গরু।
হ্যাঁ ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ দেখি, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, স্যার কই? স্যার তো এনেই আসতে কইল।
এইটাই তো মনে হচ্ছে দুই তলা, এই গ্রামে তো দুই তলা তো এইটাই।
বন্ধু
স্যারের বাড়িতে হয়েছে এইটাই। তা স্যার কো? স্যার এখন আসছেন না। স্যারের
ওই যে বন্ধু ওইটা নাকি?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
জি স্যার, জি ভালো আছেন স্যার?
হ্যাঁ ভালো আছি।
খাওয়া দাওয়া করেছেন?
এই তো করে আসলাম ভাড়া, তুমি করেছো?
জি স্যার, জি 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 স্যার।
গরু গরু মারো কি অবস্থা? গরু
গরু তো আমি খুব ভালো গরু দেখি স্যার। আপনার হচ্ছে সুনাম হবেন পুরো ঢাকা শহরে, আপনার কোনো দুর্নামের সিস্টেম আমি দেবো না স্যার।
আমার কিন্তু বড় গরু লাগবে, ঠিক আছে? আমি সারা শহরে গরুটা বিলিয়ে দেবো কোরবানির জন্য।
জি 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 স্যার, জি স্যার। স্যার আমার তো মেলা খরচ হচ্ছে স্যার।
টাকা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। এই টাকাটা দিয়ে দাও, তুমি 3 লাখ টাকা দিয়ে দাও অ্যাডভান্স।
3 লাখ টাকা আছে স্যার?
টাকাটা গুনে নেন, টাকাটা গুনে নেন।
লাগে
না
টাকা গুনে লাগবে না, তোমার উপর কি আমার ভরসা নাই নাকি?
না না স্যার, ভরসা আছে স্যার।
এখানে তাহলে কালকে চলে আসেন।
আসেন স্যার, আসেন, গরুটা দেখে আসি। এই যে স্যার, এই যে স্যার বাড়ি। আপনি তো দেখার সময় বাড়িতে আসেন না। এই যে বাড়ি, হ্যাঁ হ্যাঁ, এই বাসাটা খুব ডাটের গরু স্যার, বোঝেননি?
ওই পাশেটা এই চলেন।
আমি তো, আপনি তো আমার কাছে কিনেছেন 500 1000 গরু কেনেন তো, বোঝেনি তো যে আমার কি সুনাম এলাকায় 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 মনে করেন আমি কি সুবিধা দিয়েছে। এই চাষি গরিব মানুষ, চাষির হচ্ছে 6 লাখ টাকা দিয়ে গরুটা ছেড়ে দিই।
ও ভাবি বাসা থেকে নেই নাকি?
আছে আছে।
তাহলে স্যার গরুটা দেখে না, একটু উপরে আসেন, ভিতরে আসেন।
চলো ভিতরে দেখি।
এই দেখেন স্যার, যেরকম যেরকম রসালো মাংস
বন্ধু গরু মারে কিন্তু
না এটা ভালো গরুই,
সেরকম হচ্ছে তেজি গরু, বুঝেছেন? মনে করেন এ দেখেন গায়ে মারে মারে টাটকা টাটকা সব আছে, মাংস
গরুটা তো খুব ভালো দেখছি।
বিশাল শক্তি গায়ে, বিশাল।
টাংস টাইট টাইট, বুঝলেন? একের গরু। তাহলে স্যার আমি তো কিনেছি মেলা ই হয়ে গেছে, দুটো কিনেছি হচ্ছে তার 6 লাখ টাকা দিয়ে। আপনার তো আমার
তুমি টাকা নিয়ে কোনো টেনশন করো না, ঠিক আছে? আমার টাকার সময় বুঝলো না।
6.5 লাখ টাকা দিয়ে দিন
আমাকে বোঝেন না, একটা পারস্পরিক একটা
কিনেছি, এই যে বায়না দিয়েছি, বুঝেছেন? তাহলে গরুটা তো ভালো পছন্দ হয়েছে সাথী।
হ্যাঁ কি বলেন?
তাহলে আপনার মেয়ে আসলি এটা আমি বায়না দিয়ে ছেড়ে গেলাম, টাকাটা দিয়ে দেবো না। আমি কিনেছি গরু, আপনি আমার কাছ থেকে কিনেছেন। গরু মারে দেয় না, দেয় না, থাক চাচি।
না ওটা কোনো বিষয় না, ঠিক আছে?
বান্ডিল আবার 1-3 হাজার টাকা বান্ডিল, ঠিক আছে চাচি। তোমার মেয়ের কাছে দিলাম হচ্ছে 2 লাখ টাকা, আর এই জায়গাটা তো 6 লাখ টাকা। তা এ নাও, আর 1 লাখ টাকা দিলাম, কত হইলো তাতে? 3 লাখ টাকা। তোমার মেয়ে আসলে বলবা যে 3 লাখ টাকায় কি গরু বেচছিলে নাকি?
ক্লিয়ার
তোমার মেয়ে কবে না হ, কবে যে 2 লাখ টাকা বলে দিয়েছে আর 1 লাখ টাকা, হ্যাঁ দিয়ে দিয়ে না তাদের।
দিলাম। কালকে সকালে গরু নেবেন। হ্যাঁ
কালকে সকালে তোমরা চলে আসবা।
স্যার, আপনার বাড়ি বাসায় ঘাটে পৌঁছা যাবেন।
কালকে সকালে বাসায় পৌঁছা দিবা।
চলেন স্যার, স্যার চলেন চলেন চলেন।
আচ্ছা ঠিক আছে, চলো।
বুঝলেন স্যার? ওটা তো আপনার তো ভালো পছন্দ হয়েছে না স্যার?
হ্যাঁ হয়েছে ভালো।
শোনেন শোনেন, ভালো পছন্দ হয়েছে। আর খুব আটা আটা গোস্ত দেখেন নি কি কেজি গরু, বাবা ওর ঠেকানো খুব কষ্ট।
না ভালো, তুমি তোমার বিশ্বাস করে দিলাম, খাতে কঠিন লাগবে না।
আপনি হচ্ছে মনে করেন ঢাকা শহরে আপনার নাম হয়ে যাবে যে অমুক একটা কোরবানি দিয়েছে রে, অমুক একটা কোরবানি দিয়েছে রে, বোঝেননি? এ মনে করেন আমরা বেচতেছি, আমরা মনে করেন আপনার হচ্ছে খারাপটা দিই না, আপনি তো তাহলে আগেরটা আমার চেনেন, বোঝেননি?
হ্যাঁ তোমার বিশ্বাস করে
আপনি আপনি কথাটা শোনেন, আপনি হচ্ছে নিরিবিলি চিন্তা থাকবেন না যে এর কাছে গরু কিনে ঠকলাম না কেন, চিন্তা থাকবেন না আপনি। আপনি তো জানেন যে আমি কিরকম লোক, আমি 5-5 টাকা লাভ করবো, তারপরে আপনার আমি গরু দিলাম, কিনা টাকায় গরু দিলাম আপনার আমি, কারণ আমি সেই বিষয়টাকে আপনার রাখি। আমি যদি সেই বিশ্বাসটুকু না রাখলাম তাহলে মনে করেন আপনি আমার কাছে গরু কিনবেন না, আমিও আপনার কাছে গরু বেচবো না, বুঝেননি? এটা ই ভেঙে যাবে, বুঝেননি? সম্পর্কে ভেঙে যাবে।
তা তো ঠিক।
এই জন্যই আমি আপনার কিনা দামে গরুটা দিয়ে দিচ্ছি ভাই। তাহলে আপনি এটাতে তাহলে আরো যদি হয় বাড়াই করে নেন, গতবার ইনশাল্লাহ এসে ভালো গরু দেওয়ার চেষ্টা করবো আপনার, ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে, তাহলে।
তাহলে হচ্ছে যান, যান
চলেন স্যার, স্যার চলেন চলেন।
আচ্ছা ঠিক আছে, থাকো তাহলে।
হচ্ছে গরু দিয়ে আসবেন আপনার বাড়ি, আপনি কোনো চিন্তা করেন না। হ্যাঁ আহা পাগল, শোন তুই এই বিষয়টা শোন, তুই হচ্ছে দাঁড়া, তোর তো তো লাগবে 5 টাকা তো আপনি মার্কেটে করে দিবি,
এগুলো কোনো মনে হয় না।
ফোন কিনবি? আমি তো বুঝেছি বিষয়টা। 3 লাখ টাকা আছে, নে নে 1 লাখ নে, আর হচ্ছে আর কিছু দে বন্ধু। আরে ওই বড় গরু আছে না, বড় গরুতে মনে করে 10 লাখ টাকা বেশি দিবা না, ওনতে তোর হচ্ছে 2 লাখ দিয়ে দিবা না, তুই কোনো আর প্রেশার নিস নি। টাকাটা আছে, টাকাটা মনে কর আমার মনে সাইকেল কিনবো না।